ভিতরে যখন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সমস্ত মানব মণ্ডলীকে বলছেন যে তোমরা পাপাচার, অনাচার, অত্যাচার, কামাচার, ব্যভিচার, দুরাচারকে বাদ দিয়ে এগুলোকে প্রতিবন্ধকতা সৃষ্টি করে তোমরা আল্লাহ পাকের সান্নিধ্য অর্জন করো, এক আল্লাহ পাকের ইবাদত করো। তো নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন তাওহীদের দাওয়াত দিয়েছিলেন, লোকদেরকে ইনভাইট করছিলেন, ইসলামের ছায়াতলে আশ্রয় নেওয়ার জন্য বলছিলেন, তখন তারা এরকম ভাবে ইসলাম থেকে বিমুখ হয়ে গেল। আল্লাহ রাব্বুল আলামিনের কথাগুলি, এই বার্তাগুলি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাদের কাছে পৌঁছে দিয়েছেন যে তোমরা দেখো, এই পৃথিবীটা কিন্তু এরকম ভাবে শেষ নয়, অর্থাৎ এই পৃথিবীর পরে আর একটা কিন্তু জগৎ রয়েছে, সেটি হচ্ছে পরজগৎ। অর্থাৎ নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন আর দুনিয়া নাজরাতুল আখিরা, দুনিয়াটি হচ্ছে আখিরাতের কৃষিক্ষেত্র। এই দুনিয়াতে তোমরা যা ভালো করবে অবশ্যই পরকালে তোমরা সেটি পাবে। তো তারা এরকম ভাবে কিংকর্তব্য বিমূঢ় হয়ে গেল, আশ্চর্য হয়ে গেল। তারা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বলে, এটা কিভাবে সম্ভব? আমরা কবরের ভিতরে মরে যাব, পচে যাব, আমাদের হাড্ডি এরকম ভাবে মিশে যাবে মাটির সাথে, আমরা আবার পৃথিবীতে আমরা আসবো, এটা তো আমাদের বোধগম্য নয়, এটি তো আমাদের বুঝে ধরে না। তো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তিনি বলছেন যে আওয়ালাইসাল্লাযী খালাকাস সামাওয়াতি ওয়াল আরদা বিকাদিরিন আলা আন ইয়াখলুকা মিসলাহুম বালা, যে আল্লাহ রাব্বুল আলামিন আসমান জমিন তিনি সৃষ্টি করেছেন, সুবহানাল্লাহি বিহামদি, খুঁটিবিহীন আল্লাহ তাআলা সৃষ্টি করেছেন। তো আল্লাহ তাআলা বলছেন যিনি আসমান জমিন সৃষ্টি করেছেন, তো এগুলো সৃষ্টি করা কি আল্লাহ পাকের কাছে কঠিন নাকি তোমাদের কে সৃষ্টি করা? তো এগুলো তো আল্লাহ রাব্বুল আলামিন সৃষ্টি করেছেন। আল্লাহ রাব্বুল আলামিন আবার নিজে বলছেন তিনি কি সক্ষম নন? হ্যাঁ, বালা ওয়া হুয়াল খাল্লাকুল আলিম, আল্লাহ রাব্বুল আলামিন হচ্ছেন মহাস্রষ্টা, তিনি হচ্ছেন মহাজ্ঞানী। অবশ্যই আবার আমাদেরকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে ফিরে যেতে হবে। এর জন্য অনুশোচনায় অনুদগ্ধ মনে তওবা করে আমাদের জীবনকে সুন্দরভাবে সুচারুভাবে আমাদেরকে পরিচালনা করতে হবে, পাপ মুক্ত জীবন যাপন আমাদেরকে করতে হবে, যেহেতু আমরা আল্লাহর কাছে একদিন না একদিন ফিরে যাব। আল্লাহ রাব্বুল আলামিন অন্যত্র বলছেন বিসমিল্লাহির রহমানির রহিম, কাইফা তাকফুরুনা বিল্লাহি ওয়া কুনতুম আমওয়াতান ফাআহইয়াকুম সুম্মা ইউমীতুকুম সুম্মা ইউহয়ীকুম সুম্মা ইলাইহি তুরজাউন। আল্লাহ তাআলা বলছেন যে কিভাবে তোমরা অস্বীকার করো আল্লাহকে, তোমরা ছিলে নির্জীব, তোমরা ছিলে এরকম ভাবে মৃত্যু, সেখান থেকে আমি তোমাদেরকে সৃষ্টি করেছি, আবার তোমাকে মৃত্যু দিব, আবার অবশ্যই তোমাদেরকে আমার সামনে ফিরতে হবে, আবার আমি জীবিত করব। একসময় তোমরা কিছুই ছিলে না। আল্লাহ তাআলা বলছেন হাল আতা আলাল ইনসানি হিনুম মিনাদ দাহরি লাম ইয়াকুন শাইআন মাযকুরা, মানুষের কি এমন কি সময় ছিল না, এসেছিল না যে সে কোনো বিষয় বস্তু হিসাবে পরিগণিত ছিল না? চিন্তা করে দেখুন যে আমরা একসময় কি ছিলাম। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বললেন প্রিয় হবে যাদের দুনিয়ার জীবন, জাহান্নাম ঠিকানা হবে তাদের তখন। দুনিয়াতে যে পেত ভয় তার পূর্ব হতে, একদিন আল্লাহর সম্মুখে হবে দাঁড়াতে, নিজের অন্তরটাকে করিত দমন, খারাপ কাজ থেকে সর্বক্ষণ জান্নাত ঠিকানা হবে তাদের তখন। সুবহানাল্লাহি বিহামদি। এই পৃথিবীর ভিতরে আমরা যদি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে আমরা যদি বুঝি যে দাঁড়াতে হবে, তার সমস্ত পাপ যদি আমরা বর্জন করি, অবশ্যই কিয়ামতের ময়দানে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা জান্নাতুল মাওয়া, জান্নাতুল ফেরদাউস আমাদেরকে পুরস্কার দিবেন। তাই আসুন এই আয়াতে কারিমা থেকে আমরা যে বিষয়গুলি জানলাম আমরা আমল করি। বিষয়টি হচ্ছে খুব গুরুত্বপূর্ণ একটি বিষয় যে আল্লাহ রাব্বুল আলামিন সমস্ত কিছু সৃষ্টি করেছেন, অবশ্যই কিয়ামতের ময়দানে আবার হিসাবের কাঠগড়ায় আমাদেরকে দাঁড়াতে হবে, আবার আল্লাহর সম্মুখে আমাদেরকে ফিরতে হবে। তাই আসুন আমরা বুঝে অনুধাবন করে আমল করে ইহকালীন এবং পরকালীন সফলতা লাভ করি। আল্লাহ পাক সেই তৌফিক দান করুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু।